হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প বলার জন্য। জানেন, ফাল্গুন মাস আসছে, এই তো চলে যাচ্ছে ফাল্গুন মাস। খুব কষ্ট লাগে, শুধু মনে হয় আমারি মনেরি আঙ্গিনায় কত চেনা মুখ আসা যায়। আমি খুঁজি তাকে, যাকে এই চেনা মুখের মাঝে পাই না। মা মারা গেছে, এই যে বাইশে মার্চ আমার মায়ের মৃত্যুবার্ষিকী। সারাদিন চঞ্চলতায়, দুষ্টুমিতে, আনন্দ ফুর্তিতে কাটিয়ে দিই, কিন্তু যখন এই বাইশে মার্চ আসে তখন নিজেকে আর ধরে রাখতে পারি না, দুপুরে ঘুমাতে পারি না, দু চোখ বেয়ে জল আসে, শুধু মায়ের মুখ ভাসে, মায়ের স্মৃতিগুলা ভাসে। মনে হয় কতদিন তাকে দেখিনি। মাঝে মাঝে মনে হয় কবরটা খুঁড়ে একবার মুখটা দেখি, তার সেই দুষ্টামিগুলা, তার সেই শাসন, তার সেই মিষ্টি হাসি, ছেলেমি স্বভাব, বাচ্চাদের মতো দুষ্টামি, বাচ্চাদের মতো তার চাহিদা। আজ বলছে আমায় বাজারে নিয়ে চলো, আমি জিনিস কিনবো, নিয়ে যেতাম, কত রকমের মাছ কিনতো। আজ বলছে বিকালে নাস্তা খাবো, আমাকে এখনই বেকারিতে নিয়ে চলো, নিয়ে যেতাম। সে বেকারিতে টাটকা টাটকা গরম গরম পাউরুটি আসতো, পাউরুটি, সন্দেশ, এটা ওটা, ছেলে মানুষের মতো সব কিনে নিয়ে চলে আসতো। আর চিপসের প্যাকেট কিনতে মোটেও ভুলতো না। এনে সে চিপস বসে বসে একা একা বারোটার দিকে খাবে আর বলবে তোমরাও খাও, কিন্তু আমার থেকে কেউ চেয়েও না। এই যে দুষ্টামিগুলা খুব মনে পড়ে, খুব নিঃসঙ্গ লাগে, খুব একা লাগে। শুধু মনে হয় মা বাবা পৃথিবীতে কেন বেশি দিন বেঁচে থাকে না, কেন তারা চলে যায় সন্তানদের কষ্ট দিয়ে। এই ফাল্গুন মাসটা আমি সহ্য করতে পারি না, আর সহ্য করতে পারি না বাইশে মার্চ, সেই ভয়াল রাত্রি, যখন ফজরের আজান দিচ্ছে, এই সময় মোবাইলটা বেজে উঠল। কানে নিয়ে দেখি বড় ভাই উপাস থেকে কেঁদে বলছে, মা নড়ছেও না চড়ছেও না, চুপচাপ শুয়ে আছে। চিৎকার দিয়ে উঠলাম, ছুটতে ছুটতে ক্লিনিকে ছুটে গেলাম। গিয়ে দেখি মার নিথর দেহটা সাদা চাদরে ঢাকা। আর সহ্য করতে পারলাম না, নিজেদের ধরে রাখতে পারলাম না। ভাই বোনদের কান্নায় ভেঙে পড়লাম, অসহায় হয়ে গেলাম। আজ সব হারিয়ে আমরা নিঃস্ব। যতই থাক যাই থাক, বাবা নাই মা নাই, নিঃস্ব বলেই তো কথা। যার কি কেউ নাই তার পাশে তার বাবা মাই থাকে। আজ আমাদের সবাই আছে, শুধু বাবা মাই নাই। তাই এই বাইশে মার্চ আসলে আমার হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায়। বারবার মনে পড়ে মনের এই আঙ্গিনায় কত চেনা মুখ আসে যায়। আমি সেই মুখটাকে খুঁজি কিন্তু পাই না। আর যে ছিল দৃষ্টির সীমানায়, যে ছিল হৃদয়ের আঙিনায়, আজ কোথায় হারালো সে কোন অজানায়। সেই চেনা মুখ কত দিন দেখিনি।
কষ্টে হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায়। তারপরেও জীবন তো কারো জন্য থেমে থাকে না, চলতে হয়, ভবিষ্যতের দিকে তাকিয়ে নিজের জীবনটাকে গতিময় করে রাখতে হয়। তাই মনের অজান্তে মন কষ্ট পেলেও আবার নিজেদের জীবনের যুদ্ধে লিপ্ত হয়ে থাকি। এই তো আমাদের জীবন। কেউ চলে গেলে তার জন্য তার জীবন থেমে থাকে না। আপনারা আমার মায়ের জন্য দোয়া করেন। বাইশে মার্চ তার মৃত্যুবার্ষিকী। আজকে পনেরো বছর হলো আমার মা মারা গেছে। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করেন, তার আত্মার মাগফিরাত চেন। আপনাদের কাছে এইটুকুই আমার ও মিনতি। আজ এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।